নমস্কার নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের ওপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী হরথর করে কাঁপেছে ঘুধর রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফুলিল সলিল গড়েজি উঠেছে দারুণ বসে হেথায় হাগলের প্রায় ঘুরিয়া বাহেরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রবিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ের হৃদয়ে ভাঙ্গরে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরির পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে আধার কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশন কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকলো পাগল পারা কেশ এলাইয়া ফুল পোড়াইয়া রাম ধনু পাখা ওড়াইয়া প্রবীর কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব কেসে খল খল গে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনে যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর ভাং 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 তারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর নমস্কার